উদ্দেশ্যে, পার্থিব উদ্দেশ্যে ইবাদত করা। এবার তৃতীয় উদাহরণ শুনেন, হয়তো অনেক ভাইয়েরা আপনারা আছেন যেটা আপনাদের প্রথম শুনবেন, বা অনেক সময় মানুষ এগুলোর চিন্তাই করে না, অথচ এরকম ক্ষেত্রে মানুষ ছোট শিরক করে ফেলে। এটার নাম হচ্ছে আল ইতিমাদ আলাল আসবাব। বাংলায় বলতে পারেন উপায় উপকরণের প্রতি ভরসা করা। উপায় উপকরণের প্রতি ভরসা করা ছোট শিরক। কি জিনিস এটা ভাই? উপায় উপকরণ, উপায় কি জিনিস? উপায়কে ওটাকে আপনি ওসিলা বলতে পারেন, মাধ্যমও বলতে পারেন। মাধ্যমগুলির উপর, ওসিলাগুলির উপর, উপায়গুলির উপর, উপকরণগুলির উপর ভরসা করা, আল্লাহর উপর ভরসা না করা, এটা হলো ছোট শিরক। এটা কেমন জিনিস? প্রথমে আগে আমরা উপায়টা শুনি, মাধ্যমটা শুনি। যেমন মনে করেন একটা চাকরি, এটা হচ্ছে উপায় বা উপকরণ রিজকের জন্য, নাকি ভাই? চাকরিটা কি? চাকরিটা টাকা পাওয়ার একটা কি মাধ্যম, ওইটাকে বলা হচ্ছে উপায়, ওইটাকে বলা হচ্ছে উপকরণ। যেমন মনে করেন ঔষধ, ঔষধ একটা উপায় বা উপকরণ বা একটা মাধ্যম, কিসের জন্য? সুস্থতা হওয়ার জন্য। যেমন মনে করেন যে একটা দোকান পয়সা, এটা মানুষ খুলেছে, ব্যবসা বাণিজ্য করছে, এটা উপায় কিসের জন্য? টাকা পয়সা ইনকামের জন্য। অনুরূপ মনে করেন স্ত্রীর সাথে সহবাস করা, এটা উপায় কিসের জন্য? সন্তান হওয়ার জন্য। এগুলা কি? এগুলাকে বলা হচ্ছে উপায় উপকরণ। এখন এই উপায় উপকরণ ব্যবহার করার ক্ষেত্রে মানুষের ছোট শিরক হয়ে যায়। প্রথমে শুনেন, এরকম দুনিয়াতে অনেক সবকিছুতে উপায় উপকরণের সাথে সম্পর্ক আছে। এই উপায় উপকরণগুলি কিভাবে আপনি বিশ্বাস রাখবেন এবং কিভাবে এগুলা আমল করবেন বা কিভাবে এগুলা মানবেন? এক নম্বর, প্রত্যেক মুসলিমকে সর্বপ্রথম যেই সকল উপায় ও উপকরণ বৈধ, ইসলাম যে সকল উপায় ও উপকরণ গ্রহণ করতে বলেছে, বৈধতা প্রদান করেছে, আপনার যে কোনো কাজে কর্মে সেই উপায় উপকরণগুলি গ্রহণ করবেন। অর্থাৎ যদি অসুখ হয় তাহলে আপনি প্রথমে উপায় উপকরণগুলি গ্রহণ করবেন, অর্থাৎ চিকিৎসার দ্বারস্থ হবেন, এক নম্বর। অতঃপর বলছেন যে ওইটা ওই উপায় গ্রহণ করবেন যেটা শরিয়া বৈধতা প্রমাণ করেছে, বৈধতা দিয়েছে, কিংবা দুনিয়াবি বিশেষ বিদ্বানদের কাছে ওইটার লাভ আছে, এটা প্রমাণিত হয়েছে। কোনো একজন দুইজন এক এরিয়ার মানুষ নয়, দুনিয়ার অভিজ্ঞ মানুষদের কাছে এটা প্রমাণিত যে এই উপায়টা, এই মাধ্যমটার এই লাভ আছে। একটা হয় শরিয়া বলে দিয়েছে, আর না হলে দুনিয়ার বিশেষজ্ঞরা প্রমাণ করিয়েছে। বলতে পারে শরিয়া কোনো জিনিসের উপায়, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মধু, অনেক কিছুর শেফা। তাহলে এটা মধুটাতে কি আছে? শেফা আছে, আরোগ্য আছে, এটা শরিয়া বলে দিল। তাহলে এটা মধুটা আমি শেফার জন্য কি করতে পারি? গ্রহণ করতে পারি। আবার মনে করেন যে আজকালকে প্যারাসিটামল ট্যাবলেট, এটা কি শরিয়া পাওয়া যাবে? এটা কারা প্রমাণ করেছে যে এটা খেলে জ্বর ভালো হয়? এটা পৃথিবীর বিশেষজ্ঞরা প্রমাণ করেছে অমুক অমুক নিয়মে, এবং সারা বিশ্বের ডাক্তারদের কাছে, জ্ঞানীদের কাছে এটা প্রমাণিত যে এই ওষুধটা খেলে কি হয়, জ্বর ভালো হয় বা সর্দি ভালো হয়। তো বলছে যে শরিয়া যেটা উপায় করেছে সেটাও নিবেন, কিংবা দুনিয়ার বিশেষজ্ঞরা উপায় হিসাবে স্বীকৃতি দিয়েছে সেটাও গ্রহণ করবেন, যে কোনো ক্ষেত্রে যেটার উপায় উপকরণের প্রয়োজন আছে। তারপরে কি করবেন? আল্লাহ তাআলার প্রতি ভরসা করবেন, ওই উপায়টার প্রতি নয়। দাওয়া খাবেন কিন্তু ঔষধ খাবেন, কিন্তু ঔষধ খাওয়ার সময় ঔষধটার উপর ভরসা করবেন না, ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর। এরকম করা হয়? মানুষ ভাবে ঔষধ নিয়ে এসে ভালো হয়ে যাবে, ভরসা ঔষধের উপর, ভরসা করতে হবে আল্লাহর উপর। তৃতীয় পদক্ষেপ হবে যে সে মনে করবে যে এটা ভালো হওয়ার জন্য একটা উপায় মাত্র, কিন্তু আল্লাহ না চাইলে ভালো হবে না, এই বিশ্বাস রাখতে হবে। তাহলে উপায় উপকরণগুলির ব্যাপারে মুসলিমদের কর্তব্য কি? এক নম্বর, যে যে কোনো বিষয়ে যেগুলো শরিয়া উপায় করেছে বা পৃথিবীর বিচক্ষণদের কাছে সেটা উপায় হিসাবে প্রমাণিত হয়েছে সেগুলো গ্রহণ করা। এই কথাটা বুঝেন ভাই, এই কথাটার পিছনে একটা বিরাট রহস্য আছে। কোনো মানুষ যদি অসুখ হয়, হওয়ার পর যদি বলে যে আল্লাহর প্রতি ভরসা করছে, আমি ভালো, আল্লাহ ভালো করে দিবে, চিকিৎসা নিব না, বলবে এটা ভুল কথা। যে উপায় ইসলাম দিয়েছে, ইসলাম যেটাকে মেনে নিয়েছে, যে উপায়, সেটা তুমি কি করো, প্রথমে গ্রহণ করো। কোনো ভাই যদি বলে যে ঘরের দরজাটা খুলে রেখে দিয়ে ঘুমাচ্ছে আর বলছে কি যে আল্লাহ তাআলাই আমার বাড়ির হেফাজত করবে, কোনো চোর আসবে না ইনশাআল্লাহ, আর দরজা খুলে রেখেছে, আপনার বাক্সের তালা খুলে রেখেছে, তালা দেয়নি, বাক্সের ভিতরে টাকা পয়সা রেখে দিয়েছে, বলছে আল্লাহ ভালো, আল্লাহ দেখবে, আমি আল্লাহ খুব পরহেজগার বান্দা, আমার টাকা পয়সা আল্লাহ হেফাজত করবে, আমার বাড়ি ঘর আল্লাহ হেফাজত করবে, চোর আসবে না। এটা হলো বড় ভুল। কারণ ইসলাম বলেছে যেটা উপায় দেওয়া হয়েছে সেই উপায়টা তুমি কি করো, গ্রহণ করো। আর এ কথাই আমরা তাবলিগি জামাতের ভাইদের আজ পর্যন্ত বোঝাতে পারলাম না। খালি মানুষকে সেই কথাই বলবে যে চলো আল্লাহর রাস্তায় চলো, সব ভালো হয়ে যাবে, আল্লাহর রাস্তায় চলো, তোমার মানে তোমার সবকিছু সহজ হয়ে যাবে। ভাই, যদি কোনো বাড়িতে অসুখওয়ালা মানুষ থাকে তাহলে এর মানে এটা নয় যে আপনি বলবেন না আল্লাহর উপর ভরসা করে চলে যাচ্ছি, এটা নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করতে গেছিলেন, তরবারি নিয়ে গেছিলেন, যুদ্ধ করতে গেছিলেন যে লোহার বর্ম নিয়ে গেছিলেন। কেন? তিনি তো সবচেয়ে বেশি আল্লাহর প্রতি ভরসাকারী, যে আমাকে তরবারি মারবে, আমাকে আঘাত লাগবে না, কাটবে না, এরকম কেন করেননি? যেগুলো উপায় আছে আঘাত থেকে বাঁচার জন্য, ওটা প্রথমে কি করতে হবে? গ্রহণ করতে হবে, তারপরে আল্লাহর প্রতি ভরসা করতে হবে। নবী মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের কাছে গেছিলেন সূরা কাহাফের ঘটনায়, তখন সাথে খাওয়া দাওয়া বেঁধে নিয়েছিলেন। কেন? এটা তো বললেন না যে আমি আল্লাহর রাস্তায় বের হচ্ছি, আল্লাহ আমাকে বের হতে বলেছে, তো খাওয়া দাওয়ার ব্যাপারটা আল্লাহ দেখবেন না। খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, ক্ষুধা লেগেছে, বাঁচার জন্য খাওয়া প্রয়োজন, খাওয়া হলো মাধ্যম বাঁচার জন্য, তাই মাধ্যমটা গ্রহণ করতে হবে, তাই করেছিলেন। তো নবীগণ গ্রহণ করেছিলেন। আমাদের কিছু ভাই এখনো বুঝতে চায় না, স্কুল কলেজ থেকে ছাত্রকে টেনে নিচ্ছে যে আল্লাহ দেখবে, তুমি আল্লাহ রাস্তায় বের হলে তুমি এর চাইতে বড় ইঞ্জিনিয়ার হবে, এর চাইতে বড় ডাক্তার হবে, অমুক হবে তমুক হবে, ওর ডিগ্রি গেল, জীবনও গেল, আর আল্লাহর প্রতি ভরসা গেল, আর সহি যেটা সহি তাওয়াক্কুল ও আকীদা সেটাও গেল। বুঝার বিষয়, এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো যে এই সকল উপায় গ্রহণ করার পর আল্লাহর প্রতি ভরসা করবে। দরজাটা লাগিয়ে দিয়েই আপনি এটা ভাববেন না যে দরজা লাগিয়ে দিয়েছে মানে আর আমার জিনিস চুরি হবে না, তালা লাগিয়ে দিয়েছি, এই তালার উপর, এই তালাই আমার মানে হেফাজত করবে, এই বাড়ির খিলটাই আমার হেফাজত করবে না। আপনি ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর। তৃতীয় কথা হচ্ছে যে যেটাকে উপায় বলা হয়েছে, উপায় বলা হয়েছে, সেটাকে মনে করবেন না যে এ আমাকে ভালো করছে। আপনি ভাববেন যে এটা আমি গ্রহণ করছি, তোমাকে মাত্র গ্রহণ করছি, ভালো করনেওয়ালা না করনেওয়ালা কে? আল্লাহ। সেই কারণে ওষুধ যখন খাবেন তখন ওষুধ খাওয়া, অসুখ হলে ওষুধ তো নিবেন, আল্লাহর প্রতি ভরসা করবেন এবং ভাববেন এই ট্যাবলেটটা, এই ওষুধটা ভালো হওয়ার একটা মাধ্যম মাত্র, আল্লাহ যদি ভালো করার পাওয়ার এতে না দেয় তাহলে ভালো হতে পারে না। সেই কারণে পৃথিবীর কত বড় বড় মানুষ অসুখ হয়েছে, নিজ দেশে চিকিৎসা হয় না, নিয়ে যাচ্ছে ওখান থেকে লন্ডন নিয়ে যাচ্ছে, আমেরিকা নিয়ে যাচ্ছে, সিঙ্গাপুর নিয়ে যাচ্ছে, ওষুধ তো সবই দিল, ভালো কেন হলো না? কারণ যদি আল্লাহ না চায় তাহলে ঔষধ কাজ করবে না, আর কাজ করার ক্ষমতা আল্লাহ তাআলা ঔষধকে যদি দেন তাহলে কাজ করবে। এটা হলো উপায় উপকরণ গ্রহণ করার নিয়ম। কিন্তু কোন মানুষ এ সকল উপায় উপকরণ গ্রহণ করার সময় বড় শিরক করে ফেলে ইসলাম থেকে বের হয়ে যায়। কেমন? যেই সময় সে মনে করে যে এই উপায় উপকরণগুলির উপরই সে পূর্ণ ভরসা রাখে, গ্রহণ করে এবং কি মনে করে ওর উপর পূর্ণ ভরসা রাখে এবং মনে করে এই উপায় উপকরণগুলি স্বয়ং লাভ ও ক্ষতি করতে পারে, তাহলে তখন কি হয়ে যায়? বড় শিরক হয়ে যায়। আল্লাহ তাআলার কোনো ইচ্ছার এতে কোনো অবকাশ থাকে না, ওরা স্বয়ং আমাকে ভালো করছে বা মন্দ করছে এবং ওগুলোর উপর বিশ্বাস রাখছে, তাহলে বড় শিরক হয়ে যায়। কিন্তু তখন ছোট শিরক হয় যখন এই উপায় উপকরণগুলোর উপর ভরসা করে ফেলে আর আল্লাহকেই মনে করে যে আল্লাহ ভালো করে এবং মন্দ করে, কিন্তু এর উপর ভরসা করে, তখন ছোট শিরক হয়ে যায়। তাহলে কি করতে হবে? সেগুলোর উপর আপনি ভরসা করতে পারেন না এবং আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর মধ্যে ভালো হওয়ার না হওয়ার কি দিয়েছেন? ক্ষমতা দিয়েছেন। এই বিশ্বাস রাখতে হবে যে এগুলো একটা উপায় মাত্র, কিন্তু এ সকল উপায় কি করতে পারে না, স্বয়ং কোনো কাজ করতে পারে না। আর অনুরূপ আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। যদি কোনো মানুষ ওগুলো উপায় হিসাবে ধরেও নেয় আর আল্লাহ তাআলার উপর ভরসা না করে, তাহলে সে ছোট শিরকে পড়ে যাবে। তাই যখন কোনো ব্যক্তি ঔষধ খাবে তখন সে মনে করবে যে ঔষধটা একটা উপায় উপকরণ মাত্র, আর ভরসা করবে আল্লাহ তাআলার উপর। যদি ওই ঔষধের উপর ভরসা করে, যদিও সে আল্লাহকে সাফাদাতা মনে করে, তবুও সে ছোট শিরককারী হয়ে যাবে। ভাই, এখানে শিরক কিভাবে হলো বলেন তো? যে কারণ দেওয়া হয়েছে এই সকল জিনিসে যেগুলো বললাম, এই কারণদাতা কে আসলে? আসলে কারণগুলি কে রেখেছেন এখানে? আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে কোনো মানুষ যদি সেই কারণগুলির উপর ভরসা করে আল্লাহর উপর না করে, তাহলে কি করে দিল? ভরসা করার ব্যাপারে আল্লাহ তাআলাকে ছোট করে দিল আর কারণগুলিকেই বড় করে দিল। সেই জন্য এখানে আল্লাহ তাআলার সাথে অংশী হয়ে যাচ্ছে। ভাইয়েরা, আমরা এতক্ষণে শুনছিলাম যে উপায় উপকরণ গ্রহণ করার ক্ষেত্রে আমাদের আকীদা ও বিশ্বাস কি হতে হবে। এবার একটি কথা আরো বলে দিই, কিছু জিনিস আছে যেটা আমি বলছিলাম আপনাদেরকে, হয়তো জীবনে প্রথম শুনছেন, আপনারাও শুনছেন, হয়তো কেউ ইন্টারনেটের ভাইয়েরাও শুনছেন, কিন্তু এগুলো আমাদের আকীদা ও বিশ্বাসের বিষয়, এগুলো আমাদের তৌহিদের বিষয়। মানুষ এগুলাকে উপেক্ষা করে দেয়, ছোট বলে উড়িয়ে দেয়, কিন্তু এগুলা মানুষের জীবনের অনেক আমল বরবাদ করে দেয় যদি মানুষ না জানে। আর এই তৌহিদের উপর যদি প্রতিষ্ঠিত না থাকে, তাহলে দেখা যাবে কিয়ামতের দিনে দেখা গেল যে অনেক আমল করেছিল বটে দুনিয়াতে, কিন্তু সব রিয়া হয়ে গেছে, সব পচা হয়ে গেছে, সবগুলোর মধ্যে ঘুম ধরে গেছে, আখেরাতে মানে ঝকঝকে চারটা আমলও বের হচ্ছে না। তারপরে শুনেন, ছোট শিরক হয় যদি কোনো ব্যক্তি কোনো কিছুর মধ্যে যেটা আল্লাহ রাব্বুল আলামিন কারণ করেননি তাও জবরদস্তি সে ওটার কারণ মনে করছে, তাহলে ছোট শিরক হয়। কোনো একটা দুনিয়াতে এমন জিনিস আছে যেটাতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কারণ ওর মধ্যে রাখেননি, তাও সে কারণ মনে করছে। বলবেন কিরকম রে ভাই এই কথা? শুনেন, গরুর গাভীর গলায় দেশে ঝিনুক টানতে দেখেছেন? কেন টাঙ্গে? কি বলে যে এটা টাঙলে দুধ বেশি হবে, নাহলে বদনজর লাগবে না, তাই তো? কিন্তু ঝিনুকটাকে কি বদনজর, ঝিনুক টাঙলে বদনজর লাগে না, এটা শরিয়া কারণ করেছে, শরিয়া বলেছে না নিজে নিজে বানিয়েছি? তারপরে শুনেন আরো কি করে, যেমন মনে করেন অনেক সময় এক সময় মানুষ বলতো যে পরীক্ষার দিনে ডিম খেয়ে যাও না, ডিম খেলে জিরো পাবে, গোল্লা পাবে। তাহলে এই যে ডিম খেলে পরীক্ষায় নম্বর পাওয়া যায় না, এই কারণটা কি শরিয়া বলেছে? আর দুনিয়ার মানে অভিজ্ঞ লোকেরা কি প্রমাণিত করেছে?
তাহলে এটাকে বলা হলো কারণ করা হয়নি ইসলামে, তাও মানুষ কি করছে, ওটার কারণ মনে করছে। যেমন একদিন এক ব্যক্তি বলল, একটা লোকের জানাজা হলো, খাবজিরই কথা বলছি, খাবজি এক বাঙালি ভাইয়ের জানাজা হলো, আর সেই জানাজায় এক ব্যক্তি উপস্থিত হলো না। বাইদে বাই খবর নেওয়া গেল, নেওয়ার পর সে বলল যে ভাই আমার স্ত্রী গর্ভবতী আছে তাই জানাজায় যায়নি। বলে যদি স্ত্রী গর্ভবতী থাকে তাহলে জানাজায় গেলে ওই ভ্রূণের, ওই বাচ্চার গর্ভের সন্তানের ক্ষতি হয়। বলেন তো, যদি কারো জানাজায় যায় তাহলে জানাজায় যাওয়াটা পেটের বাচ্চার ক্ষতির কারণ, এটা কি ইসলাম করেছে? তাহলে মানুষ করে নিচ্ছে। তারপরে শুনেন, কোন ব্যক্তি কোন বাচ্চা কাচ্চার গলায় কেউ কালো সুতা, কেউ সাদা সুতা, কেউ অমুক তমুক টেঙ্গে রেখেছে। বলেন তো ভাই, এই কেন সুতা টাঙিয়েছেন? বলে এই সুতা রাখলে এই হয়। বলেন তো ইসলাম কি বলেছে যে এই সুতা টানলে এরকম হয়? কিছু মানুষ বাচ্চার কপালে টিপ দেয়, কেউ ডান দিকে আর কেউ বাম দিকে, বলে টিপ দিলে বদনজর লাগে না। বলেন তো ইসলাম কি বলেছে যে টিপ দিলে বদনজর লাগে না? কোন মানুষ সফরে বের হয়েছে, রাস্তা দিয়ে যাচ্ছিল, সামনে দিয়ে একটা বিড়াল দৌড়ে চলে গেল, বিড়াল রাস্তা কেটে দিয়েছে। বিড়াল কি করেছে? রাস্তা কেটে দিয়েছে, আর সফর করা যাবে না, সফর অমঙ্গল। বলেন তো যাওয়ার সময় বিড়াল সামনে দিয়ে চলে গেলে আপনার সফরটা মন্দ হবে, এই কারণটা কে করলো? কে বলল? এখন আমাকে বলেন, এই সকল বিশ্বাস আমাদের সমাজে আছে না? আমি বাইরে থেকে উদাহরণ আনলাম। আর এই কাজগুলি করলে ছোট শিরক হয়, আমাদের এগুলো জানার প্রয়োজন নেই? এগুলোর বড় প্রয়োজন আছে, যদি আমরা বুঝতে চাই, না বুঝতে চাই কিচ্ছু করার নাই। শুনেন, এখানে কিভাবে সে শিরক করছে, এখানে সে এমন একটি কারণ বিশ্বাস করছে যেটা আল্লাহ তাআলা কারণই করেন। ভাই, বিড়াল সামনে দিয়ে চলে গেলে আপনার সফরটা অমঙ্গল হয়ে যাবে, এটা না তো কোরআনে বলা হলো, না হাদিসে বলা হলো, আর না দুনিয়ার পণ্ডিতরা কোথাও একত্রিত জমা হয় এই ফয়সালা দিলেন। ভাই, ঔষধ খেলে একটা ঔষধ জিনিস আছে, ওটা আপনার প্রক্রিয়া ক্রিয়া শুরু করে। বিড়ালটা চলে গেল তো কি ক্রিয়া শুরু হলো রে ভাই আপনার সফরে? আপনি ধরে নিলেন ওটা। তো এটাকে বলা হচ্ছে যে শরিয়া যেটা কারণ করেনি সেটাকে যদি সে কারণ মনে করে তাহলে সেটাই ছোট শিরকে পরিণত হয়। আর শরীক করার নিয়ম হলো যে কারণদাতা আল্লাহ রাব্বুল আলামিন, কারণ তিনি দেননি, তাও জবরদস্তি সে কারণ যেটাকে ওটার মধ্যে কারণ মনে করছে, যেটাতে আল্লাহ দেননি যে কারণ, সেই কারণ সে সেখানে প্রবেশ করাচ্ছে। আর এইভাবে সে আল্লাহ তাআলার সাথে যেটা শরীক নয় সেটাকে শরীক করিয়ে দিচ্ছে। এটা ছিল আন্তরিক ইবাদতে ছোট শিরকের তৃতীয় উদাহরণ। আরো কি কিছু উদাহরণ শোনাবো?
হ্যাঁ, প্রয়োজন আছে না নেই? আরো একটা শোনাই আন্তরিক ইবাদতের এই সকল বিষয়ে। আন্তরিক ইবাদতে ছোট শিরক হয় বা আকীদাগত দিক দিয়ে ছোট শিরক হয়। তিনটি উদাহরণ শোনার পর এবার যে উদাহরণটি পেশ করতে চাচ্ছি সেটি হচ্ছে অলক্ষী কুলক্ষণে বিশ্বাস করা। বিশ্বাসটা কিসে হয়? অন্তরে দিয়ে হয়, জন্য বলা হয় আন্তরিক ইবাদতে ছোট শিরক হওয়া। অলক্ষী কুলক্ষী বুঝেন ভাই? এই জিনিসটার মধ্যে লক্ষ্মী আছে মানে ভালো আছে, কল্যাণ আছে, আর এটাতে অলক্ষী আছে মানে এর মধ্যে কল্যাণ নেই। স্বয়ং লক্ষ্মী ও অলক্ষী কথাটা ইসলামের কথা না, এটা লক্ষ্মী দেবতা আর ওদের কথা। যাই হোক, এই অশুভ অলক্ষীতে বিশ্বাস, এটা হচ্ছে আন্তরিক ইবাদতে ছোট শিরক হওয়ার উদাহরণ। কিভাবে অশুভ অলক্ষী কি জিনিস? অশুভ অলক্ষী হচ্ছে যে কোনো কিছু দেখে বা কোনো কিছু শুনে বা ইত্যাদি ক্ষেত্রে কোনো কিছুতে মঙ্গল বা অমঙ্গল মনে করে। কোনো কিছু দেখে বা কোনো কিছু শুনে কোনো কিছুতে মঙ্গল বা অমঙ্গল মনে করাটাকেই বলা হচ্ছে শুভ বা অশুভ হওয়ার বা অলক্ষী কুলক্ষণ। উদাহরণস্বরূপ, সকালে বাড়ির ছাদে কাক ডাক দিয়েছে, বলে যে আজকের দিনটা আর ভালো যাবে না। কি ডেকেছে ওই কারণে? কাকের ডাক। কাকের ডাকটাকে সে মন্দ মনে করলো, অশুভ মনে করলো। পেঁচার ডাক শুনেছে, তাই বলছে এখন কি হবে, আর দিনটা ভালো যাবে না, পেঁচা ডেকেছে। তার পেঁচার ডাকটাকে ও, পেঁচার ডাকে ও অলক্ষী মনে করছে। অনুরূপ বলছে অমুক লোকের মুখটা সকালে দেখলে আমার দোকানে বহনই হয় না। তো অমুক লোকের মুখটাকে সে কি মনে করছে? তার ব্যবসায় ক্ষতি মনে করছে বা ক্ষতির কারণ মনে করছে অমুক লোকের মুখটাকে। কোন মানুষ আবার বলছে চৈত্র মাসে বিবাহ দেওয়া যাবে না, আর অন্য মাসেও বলতে পারে চৈত্র মাসে দেওয়া যাবে না। তাহলে চৈত্র মাসটাকে সে কি মনে করছে? অশুভ ও অলক্ষী মনে করছে। কেউ বলে থাকে রাতে লবণ ধার দেওয়া যাবে না বা রাতে আগুন দেওয়া যাবে না অন্য মানুষকে, তাহলে সে রাতে আগুন দেওয়া ও লবণ দেওয়াটাকে কি মনে করছে? অলক্ষী মনে করছে। কেউ আবার বলছে বিশেষ বিশেষ তারিখে বিবাহ দেওয়া যাবে না, 21 তারিখে দেওয়া যাবে না, বা মঙ্গলবারে দেওয়া যাবে না, বা শুক্রবারে দেওয়া যাবে না। তাহলে ও বিশেষ তারিখকে কি মনে করছে? অমঙ্গলের মনে করছে। অনেক মানুষ একটু আগে বললাম বিড়াল সামনে দিয়ে চলে গেছে, তাই বিড়ালের সামনে দিয়ে যাওয়াটাকে কুলক্ষণ মনে করছে। অনুরূপ আজকাল যারা খুব বড় বড় নিজেকে বড় বড় স্টার বলে দাবি করছে, আর বিশেষ করে কিছু মানুষ যে সকল স্টারগুলির দুনিয়াতে আজকালে অনুসরণ হয়েছে, অনুকরণীয় হয়েছে, আর পৃথিবীতে খুবই খুবই সমস্যা করে টাকা পয়সা বড় লোক হচ্ছে, বলতে পারেন ধোকা দিয়ে প্রতারণা করে কোটিপতি হচ্ছে, এরকম কিছু আধুনিক মানুষ লটারি কাটার সময় বিশেষ বিশেষ নম্বরকে অলক্ষণ মনে করে, করে না? বলে 13 নম্বরের আমি লটারি কাটবো না, হ্যাঁ বেজোড় গুলো কাটবো। তাহলে একটাকে অলক্ষী মনে করছে আর একটাকে শুভ লক্ষণের মনে করছে।
তাহলে এই জিনিসগুলি আছে না নেই আমাদের সমাজে? ঘরে ঘরে, আশেপাশে, অনুরূপ বাজারে কোনো জিনিস কিনতে যাবেন, বলবে গরুটার দাম কত? বলে 10,000। বলছে না, 10,001 টাকা দিতে হবে। 10,000 দিবে না, কত দিতে বলছে? 10,001 কিংবা 9,999। কেন? কারণ সে শূন্যতে যেতে চান না, 0 10,000 00 আসে, এই শূন্য ওর জন্য অশুভ। তাই বলছে হয় 1 টাকা কম নাও, নাহলে 1 টাকা বেশি নাও। এগুলো কি জিনিস? এগুলো হচ্ছে অশুভ অলক্ষিত বিশ্বাস, কুলক্ষণে বিশ্বাস, যে বিশ্বাসগুলোর সম্পর্ক মানুষের অন্তরের সাথে আছে এবং গোপনের সাথে আছে। শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়া ইউজিবুনিল ফাআল আল হাসান। বলছেন কোন অসুখ স্বয়ং সংক্রমিত হয় না এবং কোন অশুভ অলক্ষী বলতে কিছু নেই। কে বলছেন এই কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অশুভ অলক্ষী বলতে কিছু নেই, কিন্তু আমাকে ফাল পছন্দ লাগে। ফাল কি জিনিস রে ভাই? আরবিতে যাকে ফাল বলা হয়, সেই কথাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা স্বয়ং জিজ্ঞাসাই করে দিলেন যে আল্লাহ রসুল ওয়ামাল ফাল, আল্লাহ রসুল এই ফাল কি জিনিস যেটা আপনি পছন্দ মনে করেন? কাল আল কালেমা সালেহা ইয়াসমাউহা আহাদুকুম, কোন ভালো শব্দ কোন মানুষ কোন সময়টা শুনে, শোনার পর সে উদ্বুদ্ধ হয়। কোন ভালো শব্দ তার কানে আসে, শুনে তাকে কি লাগে, কাজটা করতে সে উদ্বুদ্ধ হয়, ওটাকে বলা হয় কি? ফাল। হাদিসটিকে ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন, বুখারী হাদিস নম্বর 5754। ভাইরা, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অশুভ অলক্ষী নেই, ফাল আছে। অশুভ অলক্ষী হলো, অশুভ অলক্ষী মানুষ অশুভ অলক্ষী ও ফালের মধ্যে বড় পার্থক্য হলো যে যখন কোনো ভালো কথা বা বাক্য কেউ শুনে আর করতে উদ্বুদ্ধ হয়, তখন সেটা হয় আল্লাহ তাআলা, তখন সে সেই জিনিসটার মধ্যে কোনো অশুভ আছে সেটা মনে করে না, কাজটা করে আল্লাহ তাআলার উদ্দেশ্যেই। আর অলক্ষী যখন বিশ্বাস করে তখন স্বয়ং এই জিনিসটার মধ্যে অলক্ষী আছে সেটা নিজেই সে কারণ জুড়ে দেয়, আর সেটা তার লাভ বা ক্ষতি করতে পারে ওটার মধ্যে বিশ্বাস শুরু করে দেয়। তো ভাই, সকালে উঠে একটা কাকের ডাক শুনবেন, ফিরে আসবেন না। যদি ফিরে আসেন মঙ্গল অমঙ্গলের মনে করেন, তাহলে ভেবে নেন যে আপনি ছোট শিরক করলেন, আর ছোট শিরক বড় গুনাহ। কিন্তু যদি সকালে উঠেছেন, উঠার পর একজন মানুষ ডাকছে, একজন মানুষ সকালে বাড়ি থেকে বের হয়েছেন, বলছেন লাভ, একটা কথা শুনতে পারলেন, কেউ গল্প করছে লাভ হয়েছে লাভ হয়েছে, আর আপনি ব্যবসায়ী মানুষ, মাশাআল্লাহ লাভ কথাটা শুনলাম, আমারও আজকে লাভ হবে, এটাকে বলা হয় ফাল। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ফাল। এই ফাল মানে এটা নয় যে মানে কি বলে যে ওই এই কথাটা শোনার কারণে তার কি হবে, লাভ হবে, বরং সে একটা খুশি বোধ মনে করছে একটা ভালো কথা শোনার জন্য।
এখানে কিভাবে শিরক হলো? এক নম্বর শিরক হলো যে সে এই অশুভ অলক্ষণীতে শিরকটা কেমন করে হয়? এক নম্বর শিরক হলো এমন কিছু তার মধ্যে কারণ মনে করছে যেটা ইসলাম কারণ করেনি, এক নম্বর। দ্বিতীয় নম্বর শিরক হলো যখন সে এগুলোর উপর বিশ্বাস করছে, তার মানে একটু করে কি করছে? ভরসা করছে। সামনে দিয়ে বেড়াল চলে গেল, তাই আর সফরটা করছে না। তাহলে কি বোঝা গেল? ও এই বেড়াল চলে যাওয়ার জিনিসটাকে মন্দ মনে করে সেই কাজটা ছেড়েই দিল। তাহলে এখানে সে ভরসা করছে, কোন একটা নম্বরের উপর ভরসা করছে, এই নম্বরটা আমার জন্য লাকি। তাহলে স্বয়ং নম্বরটার মধ্যে কি আপনার ভালো মন্দ করার ক্ষমতা আছে? যদি না থাকে, সে মনে করে নিচ্ছে ওর উপর ভরসা করছে। তাহলে এগুলাই হচ্ছে শরীয়তের দৃষ্টিতে অলক্ষী ও কুলক্ষণে বিশ্বাস, যেগুলা ছোট শিরকের পর্যায়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো মানুষের কাজকর্মের ক্ষেত্রে এরকম কোনো কিছু অপছন্দনীয় মনে হয়, অন্তরে এরকম কিছু একটা খারাপ ধারণা ঢুকেই যায়, অলক্ষী কুলক্ষণের কোনো একটা খারাপ বিশ্বাস অন্তরে আসে, তাহলে তিনি তার ঔষধও বলে দিয়েছেন। যদি এরকম হয় তাহলে কি করবে শুনেন, তিনি বলছেন ওয়ালা তারুদ্দু মুসলিমান, কোন মুসলিমকে যেন এরকম অলক্ষী কুলক্ষী থেকে ফিরিয়ে না দেয় কোনো কিছু। ফায়দা রা আহাদুকুম মা ইয়াকরাহ, যদি কোনো ব্যক্তি এমন কিছু দেখে যেটা তাকে অপছন্দ লাগে, ফালিয়াকুল, তাহলে সে যেন বলে, এটা হলো চিকিৎসা। কি বলতে হবে? আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিকা। এটা হলো দোয়া। এই দোয়াটির অর্থ হলো হে আল্লাহ, কল্যাণ কেবল তুমিই দেও, তোমার পক্ষ থেকেই কেবল কল্যাণ আসে, আর মন্দ কেবল তুমিই দূর করো, অন্য কেউ মন্দ দূর করে না, আর কোনো শক্তি নেই, সামর্থ্য নেই তুমি ব্যতীত। তাহলে মন্দ আর অমুক তমুক যা কিছু হবে তোমার পক্ষ থেকে হবে, আমার কোনো শক্তি সামর্থ্য নেই, এ বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। হাদিসটিকে বাইহাকি বর্ণনা করেছেন, ইবনু সুন্নি বর্ণনা করেছেন, ইমাম নববী রিয়াজুস সালেহিনে সহিহ বলেছেন। তাহলে বুঝা গেল ভাই যে আন্তরিক ইবাদতে কিভাবে ছোট শিরক হয় এবং এর উদাহরণ উপমা আরো কত হতে পারে। আমরা আরো মাত্র চারটি ক্ষেত্র এবং চারটি উপমা নিয়েছি।